আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমন ৩টি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। আপনার জীবন চলে গেলেও এই জিকিরগুলো কখনো মিস করবেন না। যতদিন বেঁচে থাকবেন এই সহজ ৩টি জিকিরের আমল করুন। মৃত্যুর আগ পর্যন্ত কখনো এই জিকিরগুলো মিস করবেন না। বিনিময়ে আসমানের সকল দরজা খুলে যাবে, রহমতের দরজা খুলে যাবে, অসংখ্য পরিমাণে গুনাহ খাতা মাফ হবে, আপনার আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, দুনিয়া ও আখেরাতের খাজানা লাভ হবে, জান্নাতের ধনভাণ্ডার লাভ হবে। ফলে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন, জিকিরের আমল করতে ভালোবাসেন, যারা জান্নাতে যেতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সে অনুযায়ী আমল করবেন। আর উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি এখনই শুরু করি। দর্শক, জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। আর মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বহু স্থানে তার জিকির বা তাকে স্মরণ করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত 41-42। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। সূরা আনফাল আয়াত 45। দর্শক, জিকির অনেক গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। হাদিসটি আত-তারগীব ও তারহিবে বর্ণিত হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে ব্যক্তি তার রবকে স্মরণ করে না, তাদের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃতের মতো। অর্থাৎ যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত, আর যে আল্লাহকে স্মরণ করে না সে মৃত। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 6407। জিকিরের ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 7 শ্রেণীর লোককে তার আরশের ছায়ায় স্থান দিবেন। তাদের মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে যারা একান্তে আল্লাহকে স্মরণ করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 6479। অপর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্র হই এবং একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য হই, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করেন, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহকে নেকিতে পরিণত করা হয়েছে। সুবহানাল্লাহ। হাদিসটি শুআবুল ঈমানে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 534। দর্শক, তাছাড়া এই নেক আমলের প্রতিদান সরাসরি জান্নাত। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য রয়েছে নিয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। সূরা লুকমান আয়াত 8-9। পবিত্র কুরআনের অন্য স্থানে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। সূরা কাহাফ আয়াত 107। দর্শক, জিকির আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ আমল। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি জিনিসের কথা বলবো না যা তোমাদের সব আমলের চেয়ে শ্রেষ্ঠ, তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদা আরও বৃদ্ধিকারী, আল্লাহর রাস্তায় সোনারূপা খরচ করা থেকে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া ও শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকে উত্তম। সাহাবারা বললেন, অবশ্যই বলুন। তখন নবীজি বললেন, তা হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3375।
দর্শক, এই হাদিসের মাধ্যমে জিকিরের ৫টি গুরুত্বপূর্ণ ফজিলতের কথা ফুটে ওঠে। সেগুলো হচ্ছে: ১ নম্বর, জিকির শ্রেষ্ঠ আমল। ২ নম্বর, জিকির আল্লাহর কাছে প্রিয় আমল। ৩ নম্বর, জিকির মর্যাদা বৃদ্ধি করে। ৪ নম্বর, জিকির স্বর্ণরূপা খরচ করা থেকে উত্তম। ৫ নম্বর, জিকির জিহাদ করা থেকে উত্তম। সুবহানাল্লাহ। দর্শক, কোরআন হাদিসে অসংখ্য জিকির রয়েছে, সেগুলো থেকে আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ৩টি জিকিরের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে: ১ নম্বর, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন নবীজি বললেন, কে বলল এসব কথা? অতঃপর লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তখন নবীজি বললেন, এই বাক্যগুলো আমাকে আশান্বিত করেছে। এই বাক্যের কারণে আসমানের সকল দরজা খুলে গেছে। হাদিসের শেষ দিকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো বলতে ছাড়িনি। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে এবং মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। দর্শক, ২ নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহ অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলাম। তখন তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তন্মধ্যে একজন লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করবে? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহ বললে তার আমলনামায় 1000 নেকি লেখা হয়, অথবা তার আমলনামা থেকে 1000 গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। 3 নম্বর জিকির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দিব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি বললেন, তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে এবং তিরমিজি শরীফে সহ আরও অসংখ্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। হযরত কায়েস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি নিজের পা দিয়ে আমাকে ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, অবশ্যই বলুন হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3581। অপর হাদিসে হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ৩টি জিকিরের আলোচনা। আমি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ জিকির ৩টি আবার সংক্ষেপে বলে দিচ্ছি। ১ নম্বর, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ২ নম্বর, সুবহানাল্লাহ অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ৩ নম্বর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি পরিমাণে প্রিয়জনের কাছে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ জিকিরের আমল বেশি বেশি পরিমাণে প্রত্যেক দিন নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।